শীতের অন্ধকার, Fagopyrum Esculentum, গোপন চর্মব্যথা। শীতের ঘন অন্ধকারে মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ধুলো উড়তে থাকা পথের পাশে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি সাইনবোর্ড, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। আশপাশের মানুষ জানে, এখানে শুধু ওষুধ নয়, মেলে ভরসা, মেলে সহানুভূতি। প্রতিদিনের মতো সেই দিনও এক ক্লান্ত মুখ এসে বসেছিল অপেক্ষার চেয়ারে। মুখে যন্ত্রণা, ত্বকে অস্বস্তি, শরীর জুড়ে ফুসকুড়ি, অদ্ভুত চুলকানি, ক্ষণে ক্ষণে চর্মে দাহ, আর মাথায় এক অচেনা অস্বস্তি। চুলকানির তীব্রতা এত যে শীতের হিমেল হাওয়া থেকেও কোনো আরাম মেলে না, যেন শরীর উত্তেজনার আগুনে পুড়ে যাচ্ছে। রোগের এই অব্যক্ত ব্যথা মানুষের মনে এক অদ্ভুত নিঃসঙ্গতা এনে দেয়। ডাক্তারবাবু শান্ত কণ্ঠে লক্ষণ শুনলেন। তিনি জানেন, Fagopyrum Esculentum কেবল খাবার নয়, হোমিওপ্যাথির ভাণ্ডারে এটি এক অমূল্য ঔষধ। রোগী বলছিলেন, চুলকানি যেন অজানা কোনো অশান্তি, মাথার ভেতরে চাপ, মনে হচ্ছে ফেটে যাবে। এসব উপসর্গে ডাক্তার বুঝলেন, এটি সোরিয়াসিস বা সাধারণ একজিমা নয়, বরং এক গভীর মায়াজমিক ব্যাধির বহিঃপ্রকাশ। তিনি নরম গলায় বললেন, এই ওষুধের মূল শক্তি হল চর্মের ফুসকুড়ি, প্রদাহ ও অজানা চুলকানি কমানো। এর মায়াজম হল প্রধানত শরিক, যেখানে শরীরের উত্তেজনা আর মানসিক অস্থিরতা মিলেমিশে রোগকে দীর্ঘস্থায়ী করে তোলে। ক্লিনিকের ভেতরে তখন অন্যরকম নীরবতা। জানলার ফাঁক দিয়ে শীতের কুয়াশা ঢুকছিল। ছোট্ট তাক থেকে তিনি বোতল হাতে নিলেন, কিছু দানার উপর নরম হাতে চিনি মাখালেন, রোগীকে বুঝিয়ে দিলেন নিয়ম। সঙ্গে বললেন, চিকিৎসা মানে কেবল ওষুধ নয়, মানসিক স্বস্তিও। যত্ন নিন, শরীরমন দুটোই ভালো হবে। রোগী বিস্মিত হয়ে তাকালেন। এতদিন বিভিন্ন জায়গায় ঘুরেও কোথাও আরাম পাননি, অথচ এখানে যেন এক অন্যরকম আলোর ঝলক, যেন শীতের অন্ধকার ভেদ করে কেউ মোমবাতি জ্বালিয়ে দিল তার অন্তরে। দিন গড়াল। কিছুদিনের মধ্যেই ফুসকুড়ি শুকোতে লাগল, চুলকানি কমল, মাথার অস্বস্তিও আর তেমন তীব্র রইল না। ট্রেকার স্ট্যান্ডের পাশ দিয়ে চলতে চলতে লোকজন অবাক হয়ে বলে উঠল, এই ছোট্ট ক্লিনিকটাই যেন বড় আশীর্বাদ। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তাই হয়ে উঠল আশ্রয়ের স্থান। এখানে চিকিৎসা মানে সমাজসেবা, ওষুধ মানে সহমর্মিতা, আর ডাক্তারবাবুর নীরব অবদান মানে মানুষের ভরসার আলো। শীতের অন্ধকারকে জয় করে যে আলো, তার নাম Fagopyrum Esculentum।